অবভিয়াসলি তার নিচে জুনিয়রদের অবশ্যই তার নিজের দিকে আমি কত কষ্ট করে চাকরি পেলাম, এবং কোনোভাবে যদি কোনো ভাইকে হেল্প করতে পারে, সে মনের ভেতরে আভারই হবে তোমাদের প্রতি যে আমি এই ভাইকে হেল্প করতে পারলাম, আমিও চাকরি পেয়েছি, এই ভাইও যাতে পরবর্তী ক্ষেত্রে চাকরি পায়। এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে কি বলো বুঝতে পারছো, চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকের কন্ট্রিবিউশন অবভিয়াসলি আছে। যেরকম এই যে রান্না করছে, কুক আসছে না, এসবগুলো যে কাজপত্র করছে, এসব কাজগুলো কারা করছে বলো ভাই? আমরাই করছি না? তাহলে আমাদের প্রত্যেকের প্রত্যেকভাবে কন্ট্রিবিউশন আছে। এসে খেতে পাচ্ছি, খাবার খাচ্ছি, দৌড়াচ্ছি, জল নিয়ে আসছি, এইসব ভাইরাল তো নিয়ে আসছে না। তো এইখানে একে অপরের প্রতি একটা সংবেদনশীল এবং ভালোবাসা আছে। তো এই ভালোবাসাটা আরো ভালো হবে কিভাবে? আমাদের টার্গেট হবে এই মানুষ কটাকে যেভাবে হোক রানে পাস করাতে হবে। কি বললাম বুঝতে পারছো? কালকে রান হচ্ছে মেন এহেম হচ্ছে এদের জন্য। কি বললাম বুঝতে পারছো? এদের রানে পাস করাতে গেলে পরে এই ভালো করে দেখে নাও, আমি মনের ভিতর কনফিডেন্স নেই, আমরা পঁচিশ মিনিটে দৌড়াতে পারি কি পারিনি, কনফিডেন্সটা নিয়ে আসতাম। আমি এই বলছি না, আমাদের কাছে এসেছে মানে হান্ড্রেড পার্সেন্ট রানে পাস করবে সে। আমাদের ভালোবাসা আছে, মানসিক শক্তি আছে তোমার সঙ্গে। কিন্তু তুমি যদি মেন্টালি মাকড়া হও, যে কোনো ব্যক্তি যদি মেন্টালি মাকড়া হয়, তাকে কারো বাপের ক্ষমতা নিয়ে পাস করানো, সে আমি যাবো না, আমাকে পাস কি করে করাবে? এইটুকু দাঁড়িয়ে আছে, ধরো আর কুড়ি কুড়ি মানে কুড়ি মিটার আছে, ভালো করে বোঝো, এখান থেকে আর কুড়ি মিটার আছে। সবাই বলছি চ চ চ, লাইনটা ওইখানে আছে, এখনো এক মিনিট টাইম আছে, আমি যাবো না। কি বললাম বুঝতে পারছো? তাহলে তো আর হবে না, কিছু করার আছে? যে প্রিজাইডিং অফিসার ওখানে দাঁড়িয়ে আছে, সে কি তোমাকে টেনে নিয়ে দেবে? কোনো না, তোমাকে উঠতে হবে, যেতে হবে কষ্ট করে, যে হ্যাঁ আমি লাইনটা ক্রস করতে পারলে আমার চাকরিটা হয়ে যাবে। কি বললাম বুঝতে পারছো? ভালো করে দেখে নাও দাদাদের। কালকে কোনো মতে একটা ছেলেও যাতে মানে চব্বিশ মিনিটের পরে না আসে, এগুলো হচ্ছে তোমাদের দায়িত্ব। এরা যদি চব্বিশ মিনিটের পরে আসে তাহলে তোমাদের পাতা লাল করে দেবো। কি বললাম বুঝতে পারছো? তোমরা ভালোই ফেল করে দাও, কিন্তু আমার দরকার হচ্ছে এই।